রাজশাহীতে আমি আজকে আসছি আর কি।
হ্যাঁ হ্যাঁ
তো আইসা দেখলাম যে এখানে সব হচ্ছে যে ব্যাটারির অটো, ব্যাটারি চালিত রিক্সা।
হ্যাঁ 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 হ্যাঁ।
এই আপনারই দেখলাম আমি হচ্ছে এই পায়ে চালায় রিক্সা, কারণটা কি?
আচ্ছা আচ্ছা কাকা শুনেন, এই গাড়িটা এরশাদের পিওর চালাচ্ছি।
আচ্ছা
তো এই গাড়িটা রাখিছি, মানুষ শখ করেও ঘুরতে চায়, চড়ে, মানে যার ভালো লাগে চড়ে, যার ভালো লাগে না সে চড়ে না।
আচ্ছা আচ্ছা,
হ্যাঁ, তো মনে করেন যে আগে তো আমরা দেখেছি কোর্টে ঘোড়ার গাড়ি ছিল অনেকেই, এখন হয়তো দু একজন রাখিছে, ঐতিহ্য ধরে রাখিছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আচ্ছা আচ্ছা।
তা আমিও মনে করেন ওই জন্যই রাখি দিছি
আপনি সেই কবে থেকে চালান?
এরশাদের পিওরটা নিয়ে।
মানে এতদিন ধরে আপনি রিক্সা চালাইতেছেন?
হ্যাঁ
ও, মানে আপনি ইচ্ছা করেই এরকম রাখছেন, মানে অনেকে পায় মানে এরকম রিক্সায় ঘুরতে চায় এই জন্যে।
হ্যাঁ হ্যাঁ, ইচ্ছা করে মানে রেখে দিছি। হ্যাঁ
তাহলে আমারও একটু ঘুরান, আমি তো সারাদিন হোন্ডা চালাইতে চালাইতে অবস্থা খারাপ।
চলে।
এই আমার বাইক তুই চালা রে,
কোন দিক নেবো কোন?
কোন দিক নিবেন
আচ্ছা চলে।
আপনি? আপনার মতো ঢুকে নাই।
না ছাড়া লাগবে না, তোমার মনে তুমি যাও।
এই রাস্তার সাইডের এই তারগুলা যদি মাটির নিচে দিয়ে দেওয়া যেত তাইলে আরো অনেক সুন্দর হয়ে যেত।
হুম
কাকা এখানে চার দোকান টোকান আসেনি?
হুম, আপনি আছে।
তাহলে চলেন আমরা একসাথে চা খাই। আবার লাইট চলে গেল দি।
হ্যাঁ, কারেন্ট মনে হয় চলে গেল।
ও কারেন্ট গেছে গা।
হ্যাঁ।
হ্যাঁ, এই মসজিদটা কোনটা?
তালাইমারি বাদুরতলা মসজিদ।
আচ্ছা, আপনারে ভাড়া দিমু কয় হাজার?
দেন আপনার যা ভালো লাগে।
না কয় হাজার দিমু বলেন?
না না আপনার মনে যদি চায়।
আহা, আপনার ভাড়া কত আপনি বলবেন না?
না না,
হ্যাঁ, আরে না, একশো টাকা না, এক হাজার, দুই হাজার, চার হাজার, কত হাজার এটা কোন?
আপনার মনে যা চায়। না না না, আপনার মনে যা চায়।
না আপনি কইবেন আপনি কয় হাজার টাকা ভাড়া।
না না বাপ, আপনার মনে যা চায় আপনি তাই দেন, সমস্যা নাই।
আমি তো আমার মনে যাচাই দিমু, কিন্তু আপনি ভাড়া কয় হাজার নেবেন এটা কোন?
না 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 আব্বু, আপনার মনে যা, আপনি যদি নাও দেন তাও আমি খুশি, দিলেও খুশি। আপনার
কেন না দিলে খুশি? এতক্ষণ ঘুরাইলেন শহরটারে,
ওটা কোনো বিষয় না, শোনেন কোনো বিষয় না।
কি কন আপনি?
এখন আপনার সাথে ভাড়া আমি জোর জুলুম করে নিব না, আপনার যা জিডি পছন্দ হয়। কারণ এই গেল রোজার আগে ভাড়া লিয়া প্যাসেঞ্জার সাথে আর রিক্সাওয়ালার খুব কেচাল। আমি যা খালি বললো যাই, এগুলি হলো আমারে মেহমান, আরে কাপ্পান করলে পারে নাম করবি যে না রাজশাহী রিক্সাওয়ালারা ভদ্র ভদ্র।
ভদ্র
একজন দশ টাকা কম দিবি, একজন দশ টাকা বেশি দিবি, গড় এভারেজ সমান হবি।
সমান হবে।
ওরে শালা রিক্সাওয়ালা আমাকে এমন একটা কথা বলে ফেললো, প্যাসেঞ্জার তো মারবি। আমি যা বললাম বাগান থাক, গ্যাঞ্জাম করার দরকার নাই, ওর এই রিক্সা চালাতে জীবন চলে যাবে। শখ হলো ঘুরলেন, আপনার মনে যদি নাও দেন।
এই যে আপনি ঘুরা হিরা আপনি একই কথা। এনে দেখেন তো কত আছে।
এত টাকা গুনাও তো মুশকিল কাকা।
আরে গনেন,
দুই তিন চার পাঁচ পনেরো নিরানব্বই শো
শত কত হইল?
দশ হাজার, দশ হাজার।
হ্যাঁ, শ একশো টাকার নোট একশোটা হইলে তো হয় দশ হাজারই তো হয়। দশ হাজার কি কম হয়ে যায়? না আর দিব
না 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 আব্বু, আমি আমি এত এত
না। এখন এই দশ হাজার তো আমরা নিতে হইব, আর দিব নি।
না বা আমি আমি এত এত খুশি চাইনি বাপ।
না না আপনি
না আঙ্কেল, আমি আপনার সাওয়ালে বসে আপনি, আমি এত খুশি চাইনি বাপ।
হ্যাঁ আপনি এত খুশি চান নাই, এটা আমি আর দিব নি, এটা এটাতে হইব নাকি? তাহলে ধরেন এনে আরো কিছু হইব,
আব্বা আমি এত খুশি চাইনি বাপ।
এটা কোনো কথা? ধরেন এটাও রাখেন।
আমি আমি আমার জীবনে অনেক রিক্সাওয়ালার মানে রিক্সায় উঠছি, কিন্তু এত সুন্দর করে আমার কেউ ঘুরায় নাই।
আচ্ছা আল্লাহ আপনাকে ভালো করুক। বা মেলা কথাই হলো, মাফ করে দিয়েন।
হ্যাঁ, অনেক কথা হয়েছে, আমাদের কথায় ভুল টুল হইলে আপনি মাফ করে দিয়েন।
না না বউ, কোনো ভুল হয়নি।
আচ্ছা আচ্ছা,
এখন আল্লাহ তরফ থেকে আপনারে পাঠাইলো, কি করি কি আল্লাহ ভালো জানে, আমার তো কিছু
আপনি কি কোনো বিপদে টিপদে আছেন এখন?
না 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 আব্বা, আমি কোনো বিপদে নাই, মানে আমি এই দিক দিয়ে আমার মানে বিপদ মনে করি।